আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. ইফতার স্পেশাল আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা কিনা আপনি ইফতারিতে রাখতে পারেন এবং এটা খেলে আপনার কলিজাটা পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। আজকে আপনাদেরকে কলা আর ডিম দিয়ে দারুণ মজার একটি পুডিং তৈরি করে দেখাবো, যেটা কিনা খেলে ইফতারের টেবিলে আর যাই থাকুক না কেন আপনার মনটা বারবার এটাই খেতে চাইবে। এটা এতটাই সুস্বাদু আর এটা কিন্তু ভীষণ পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাবার, কারণ এতে কলা, দুধ, ডিম এগুলো রয়েছে আর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। তাই ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। আর চাইলে ইফতারে কিন্তু আপনারা এই কলিজা ঠান্ডা করার রেসিপিটি রেখে দিতে পারেন। তবে চলেন ঝটপট আমরা রেসিপিটি দেখে নিব। আর এর জন্য আমি এখানে বড় বড় সাইজের দুইটি কলা নিয়ে নিয়েছি। এটা সাগর কলা, আপনারা চাইলে যে কোনো পাকা কলা নিতে পারেন, তবে কলাটা কিন্তু অবশ্যই বেশি পাকা হতে হবে। এবারে আমি কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। আর যদি ব্লেন্ডার থাকে তবে সেক্ষেত্রে ব্লেন্ডারে দিয়ে কিন্তু আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি কাঁটা চামচের সাহায্যেই নিচ্ছি। আর এখানে আমি মোট চারটি ডিম ব্যবহার করব। আমি একে একে প্রথমে তিনটা ডিম দিয়ে দিচ্ছি এবং কলার সাথে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। চারটি ডিমের সাথে কলাটাকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে দুই লিটার দুধকে জাল করে এক লিটার করে নিয়েছি। যখনই দুধটা পুরোপুরি অর্ধেক হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা এখানে আপনারা কে কতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। যদি লিকুইড গরুর দুধ না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু এখানে গুঁড়ো দুধ দিয়েও আপনারা পুডিংটা তৈরি করতে পারেন। এবারে আমি আরও মিনিট দশেক জাল করে নিচ্ছি, যাতে করে চিনির পানিটা আর একটু শুকিয়ে আসে, কারণ চিনিটা দেওয়ার পরে কিন্তু দুধটা আর একটু পাতলা হয়ে যায়। তাই আরেকটু আমি শুকিয়ে নিয়ে তারপরে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে কিন্তু বেশ অনেক পরিমাণে মালাই রয়েছে। এই মালাইটাকে কিন্তু আমি ছেঁকবো না, কারণ এই মালাইটা কিন্তু পুডিংয়ের টেস্টটাকে আরও বহুগুণে বাড়িয়ে দিবে। এবং পুরোপুরি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা আগে থেকে যে কলা এবং ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু ছেঁকে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরিও ব্যবহার করতে পারেন, তবে আমি ভিডিওর স্বার্থে এটাকে ছেঁকে দিয়েছি। এতে করে পুডিংটা অনেক সুন্দর স্মুথ হয় এবং সিল্কি হয়। আমি আবারও বলছি, এই কাজটা কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে আমি ব্লেন্ডারটা এখানে ইউজ করি নাই। সবগুলো খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। এবারে আমি খুব সুন্দর করে দুধের সাথে এই কলা এবং ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে উপকরণ কম, তাই এখানে বোঝানোর মতো কিন্তু কিছুই নেই। দর্শক যদি একটু ভালো মতো খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এবার আমি একটি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটাকে আগে থেকে তৈরি করে রাখাই ভালো। আমি কিন্তু আগে থেকে তৈরি করে রেখেছিলাম, তবে ভিডিওর স্বার্থে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি এবং চুলার জালটাকে একদম লো হিটে রেখে আমি একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটা অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে করে এটা খুব বেশি পরিমাণে ডার্ক হয়ে না যায়। আর খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়, অতিরিক্ত পুড়ে গেলে কিন্তু তেতে একটা ভাব আসবে। তাই যখনই একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে ঠিক এরকম, তখনই চুলার জালটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এবং যখনই এটা ঠান্ডা হয়ে আসবে আমরা আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে এই পাত্রের মাঝে ঢেলে দিচ্ছি।
এবং এটাকে এখন আমরা স্টিম করতে নিয়ে যাবো। আর এর জন্য আমি আগে থেকেই চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং তাতে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। পানিতে যখন একটু বলক উঠে আসবে তখনই আমি পুডিংয়ের পাত্রটাকে এর মাঝে বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এরই মাঝে কিন্তু আমাদের এই পুডিংটা হয়ে যাবে। এবার আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টুথপিক পরিষ্কার বের হলে বুঝতে হবে আপনাদের পুডিংটা হয়ে গেছে। এরপরে আমি এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি তিন থেকে চার ঘন্টার জন্য। এতে করে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এই তো আমাদের পুডিংটা সেট হয়ে গেছে। এবারে আমি মোল্ড আউট করে নিচ্ছি এটাকে। তার আগে চাকু দিয়ে চার সাইড থেকে খুব ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি একটি প্লেটের মাঝে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর দর্শক খেয়াল করুন, এটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। শুধু কি সুন্দর তাই কিন্তু নয়, এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ এতটাই মজার ছিল যে এত বড় একটা পুডিং বানিয়েছি, আমার এই পুডিংটা কিন্তু মুহূর্তেই শেষ হয়ে গেছে। আমার বাচ্চারা কিন্তু পুডিং খেতে খুবই পছন্দ করে, তবে একটা বাচ্চা কলা খেতে পছন্দ করে আর একটা কলা খেতে একদমই ভালোবাসে না। তাই তাকে কলা খাওয়ানোর জন্য আমি এই পুডিংটা তৈরি করেছি। একদিকে থেকে সে যেমন কলাও খেলো, সে সাথে দুধটাও খেলো, ডিমটা খেলো। আবার ইফতারেও কিন্তু আপনি চাইলে এই রেসিপিটা রাখতে পারেন। খেলে যেন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে, একদম মুখে দেওয়ার সাথে সাথেই ক্রিমের মতো মিলিয়ে যাবে। দর্শক, আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং ইফতারিতে কিন্তু অবশ্যই একদিন হলে রেসিপিটি রাখতে ভুলবেন না। এবং খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আজ তবে এ পর্যন্তই। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সামনের দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।